আবার কিসে? এই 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 আবার তো এই
এই তোর খবর কি? তোর খবর কি?
আরে না, আরে না, আচ্ছা হইছে কি কথা নাই কথা নাই, এই আমার শুরু করছেন আপনি।
তোর খেতাল মারছে কে? এক মাস আগে, এক মাস আগে আমার কাছে দুই হাজার টাকা নিছে, আমার খেতে এ পর্যন্ত হাল পাইতাছে না।
হ্যাঁ
কি একটা বিপদে বললাম করছে, এক ফোড়া তেল নাকি গাড়িতে। এ মেজার সাথে কি পরিমাণ খারাপ হয় না, দাগের মাঝখানে যদি যদি মেশিন বন্ধ হয়ে থাকে তাহলে না কার মাথা খারাপ না হবো। ওই ময়নাল, গরুর খোড়া নাই রে দেয় না হয়, গাড়ির তেল ফুরাইছে,
তুলারি করতে চাও কে?
মেশিন এর তেল নাই, মেশিন এর হাল রান্না না, সব রান্না না।
মেশিনের মেশিনের তেল নাই, তুমি সকালে কইতা আমি তিনটা মাইনা রাখতাম, এখন দোকানদার গেছে টাঙ্গাল তেলের নাকি, এখন তেল পামু যাহিরা
আসলে তোর ফরমাই দিলে তুই যে কুত্তা না খেউ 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 কর, খেমা তো ধরো, এত খেমা ধরা করে ভালো না, বুঝছিস কি? কাম করে কাম করে খালি বারে টাকা কামাই করলি বারে সহ্য করে নেবো, ধৈর্য করে নেবো, যা তেল হই।
খেবো না কাম করবো কে? এখন যে আমি তেলের নিকে যে যামু, এখন তেল লাগাছে হলো টাঙ্গাল তেলের নিকে, এখন তেল পামু কোন আমি?
হ্যাঁ
তুমি তো পাড়া দিয়েছো তার তেল লেগে
দোহানের মধ্যে হাফ দাম রয়েছে, ওটি নিয়ে ওটি দিবার চাইছে, আমি ফোন করছিলাম, যা নিয়ে আয়।
আল্লাহের কাছে ওখানে টেহা ছাড়া দেবার না
হ্যাঁ আলা, আরে কই না যা তুই নিয়ে গা।
কই না আছে, ঠিক আছে, খালি তেলের নিয়ে যা গেলেন যে মুখ গতের গতের শুরু হয়ে যাবো গা।
দুই গেলে
টেহা ছাড়া খা তেল না বেহের ট্রাক্টর ডাল ভাইয়া টেহা বাচ্চা নিয়ে যাও, তেলের টেহা দাও না, এই সমস্ত উলালি করে দোকানদারে।
দুই গ্যালন বোঝাই করে নিয়ে আবি, মনে করছে তারপর হলো মেশিন এ স্টার্ট দিব, তারপর সঙ্গে আলবো, এর আগে কোনো আলবো নাই, যা যা।
হুম আজকে আমি ভাত টাত খা দা, আর যদি আহারি আমু না হারি তুমি ট্রাক্টর থেকে বাচ্চা যাও গা।
হ্যাঁ
দেখুন দা।
মনটাই করে নাতি দেখল গাইরা তুমি যদি যদি বাচ্চা যাস তেল ঠিক মতো নিয়ে আবি মেশিন এর বগলে।
এই এটা কি আরাম হইছে গলা?
কি হয়েছে কাকা?
হ্যাঁ তোমার নিকে আমি কত ধরে খেতে বয়ে থাকবো, তোমার খেতে আলবো বাবা।
আরে কাকা মেশিন এর তেল লাগে মনে করো সকাল আইছি, তেল কতক্ষণ যে ফুরিয়া চাল সেটিতে পাইছি, আবার বছর করে তেল ফুরিয়া আছে গাওয়া
হ্যাঁ বোতল করে তেল তোকে সারা সালান নাই পুঁজি বার্তা নাই তোমার করে। হ্যাঁ এক একটা কি পুরা করে তেল ভরে নিলে তোমার খেতে পাওয়া হয় জায়গা কি?
চালান শোনেন কাকা, চালান কম দেখে তো মনে হয় এই ট্রাক্টর একবার দাগে হাল ভাই, আবার মনে হচ্ছে যখন রোডে সারি তখন মনে হয় খ্যাপ ভাই, এর মনে হচ্ছে শহরে থেকে টাঙ্গাইল পর্যন্ত এই পর্যন্ত খ্যাপ দিয়ে
হ্যাঁ অত কথা বুঝি না, তুমি কি আমার খেতে হাল বাবা কি বাবা না? এই দেখো ওই ভঙ্গি সঙ্গি কথা আমি বুঝি না, ওই বাড়ির বাদ দাও, বাদ দাও না।
কেরা? আরে নাট মাট টাইট জানা কোনা।
কিসের নাট পাঠাই দিবা তুমি? তোমার কাছে নাই তেল?
আপনার যদি অসুখ বিসুখ হয় বড়ি খান না, কোনো ওষুধ খান না?
হ্যাঁ অসুখ বিসুখ আমি বড়ি খামুই।
এই গাড়িরও মনে করেন যে অসুখ বিসুখ আছে, ভালো মন্দ আছে, গাড়িরও ডায়াবেটিস হয়, ডায়রিয়া হয়, মনে করেন জ্বর আহে, নানান ধরনের অসুখ হয় গাড়ি।
হ্যাঁ এই তুমি কি আমারে কি ই পাইছাও নাকি মুভি চাইছাও নাকি তুমি? হ্যাঁ এই গাড়ির কোন দিন ডায়রিয়া হয় জ্বর হয়
অভিযোগ ওই তো মধ্যে মধ্যে যখন স্টার্ট দিয়ে ফট ফট করা বাদ বক বক করে উঠে, তখন মনে হয় হ্যাঁ ডায়রিয়া হইলে।
ও বক বক করে ওড়ে তাই না? হ্যাঁ যদি মাইসের খেতে যদি হাল বাবা না পারো এটা বেইছে অন্য কাম করে খাও গা।
আহ হুদাই বেসবো, আমরা টাকা কি কিনছি?
হ্যাঁ হ্যাঁ তোমাকে দুই ভাই কিন্তু মাইসের তো ক্ষতি করতে চাও, মাইসের খেতে হাল বাবা না পারো না নাই নাই বাবা।
আমরা দুই ভাই টাকা কিনছি। হায় রে
ও মন্দির বহ।
আবার কিসে? এই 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 আবার তো এই
এই তোর খবর কি?
আর খবর কি?
আরে আরে আচ্ছা হইছে কি কথা নাই কথা নাই, এই আমার শুরু করছেন আপনি।
এবার খাতাল পাচ্ছে এক মাস আগে, এক মাস আগে আমার কাছে দুই হাজার টাকা নিছে, আমার খেতে এ পর্যন্ত আল পাইতাছে না।
হ্যাঁ
আমার ক্ষেত হুকাইয়ে কর করে ধরে গেছে গা।
আপনার ক্ষেতে আলবাম, আপনার ক্ষেতে আলবাম গেছে দিকে যাই, আপনার ক্ষেতের বগলে কাছাকাছি যাই, সেদিকে খালি তেল ভরে যায়।
এই আসলে তোরা মেশিন আলাদা এই বইসা খে।
হ্যাঁ, আসলে আমরা মেশিন এলাকা বসে কিছু নিকে মনে হলে ঠিক মতো তেল কিনার তাছি না, সেই জন্য মেশিন ঠিক মতো স্টার্ট দিতে না, চালাবার পারতাছি না, খুব কষ্ট চালাইতেছি।
তুই যদি আজকে তুই যদি আজকে আমার আল্লাহ বাইয়া দেস, তোরে আমার সাইকেলের পিছে ময়ের নাগাল ফালাইয়ে তারপরে আমি আল পাবো।
আরে রাহেন ঠঙ্গা সাবাই কথা কোন আপনি। আমার কাছে থেকে তিন হাজার টাকা নিয়ে যাবার এক পাহি জায়গা আলবাই দিব। আমি সেই চিন্তায় বাঁচাচ্ছি না, আমরা একে মাঝখানে থেকে আপনার খেতে আলবাই দিব, আমার কাছে কি গাঙ্গা পয়সা যাবো?
ওই
হ্যাঁ আরে রাহেন কে দিব না?
ব্যাগের কাছে
এটা মেশিন আলাদা কোনো স্বভাব
সব আজকে।
স্বভাব স্বভাব করেন আমরা কোনো ক্ষেতে আলবাম নেই কি কোনো ক্ষেত অর্ধেক থুয়েছি।
স্বভাব করলে কি করবো? অর্ধেক দিয়েছি, আল বাবার আগেই তোমরা টেহা দাও, নিয়ে পাইতে বহুলান্তে খাওয়াই দাও। হ্যাঁ না খেতে
তে বলে না খাই থাকবো, আগে খাওয়া আগে খাইয়া নিলে পেট ঠিক মাথা ঠিক ব্যাগ কিছু ঠিক।
আচ্ছা ঠিক আছে ভাই, ওমরা দরসেন তুমি ওর আজকে জীবন শিক্ষা দিও।
কি করবো কি করবো?
এনা এই না, এই যে মুখ ঠেকা, মুখ ঠেকা,
হ্যাঁ ও বাবা।
থাকো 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 দিয়া।
তোর সাইলেন্সারের পাইপ তোর মুখ দিয়ে মিশিং স্টার্ট দিবি।